একটা প্রশ্ন দিয়ে শুরু করি। যে দেশে মুসলমান নব্বই শতাংশের বেশি, যে দেশে ইসলাম মানুষের আবেগ, বিশ্বাস আর পরিচয়ের বড় অংশ, সেই দেশে ইসলামী দলগুলো কেন বারবার ব্যর্থ হয় একত্রিত হতে? আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাংলাদেশে ইসলামী দলগুলো কেন বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারে না সেই বিষয়ে। কয়েকদিন আগেই আমরা দেখলাম আট দলের একটি ইসলামপন্থী রাজনৈতিক জোট। অনেকে আশা করেছিল হয়তো এবার কিছু একটা বদলাবে, কিন্তু নির্বাচনের ঠিক আগে হঠাৎ করে জোট থেকে বেরিয়ে গেল charmonai pir sahab এর দল islami andolon bangladesh. প্রশ্ন উঠল, আবার কেন? উম্মার স্বার্থ কি এতই তুচ্ছ? আলেমরা কেন বারবার ঐক্য নষ্ট করেন? এই প্রশ্নগুলো কিন্তু যুক্তিসঙ্গত। আজ এই ভিডিওতে কাউকে গালি না দিয়ে, কাউকে অন্ধভাবে ডিফেন্ড না করে শান্ত মাথায় বাস্তবতা দিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। তো চলুন সমস্যাটা কোথায় শুরু করি। আমরা প্রায়ই বলি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ না, কিন্তু প্রশ্ন হলো কেন ঐক্যবদ্ধ হয় না? কারণটা শুধু ব্যক্তিগত না, এটা একটা স্ট্রাকচারাল সমস্যা। বাংলাদেশে ইসলামী রাজনীতি শুরু থেকেই তিন ভাগে বিভক্ত। এক, মাদ্রাসা কেন্দ্রিক চিন্তা। দুই, রাজনৈতিক আন্দোলন কেন্দ্রিক চিন্তা। তিন, পীর মাশায়েখ কেন্দ্রিক আনুগত্য। এরা সবাই ইসলাম চায়, কিন্তু ইসলামকে আনার পদ্ধতিতে তাদের দৃষ্টিভঙ্গি আলাদা। আর এখান থেকেই সংঘর্ষের বীজ রোপণ হয়। এখন একটু কঠিন কথা বলি। ইসলাম আমাদের শিখিয়েছে উম্মাহ এক দেহ, কিন্তু বাস্তবে আমরা কি করি? আমরা আমার দলই হক, আমার আমিরই সবচেয়ে যোগ্য, আমার ব্যাখ্যাই সবচেয়ে সহি। এই দলীয় অহংকার শুধু রাজনীতিতে না, ইবাদতের ভাষাতেও ঢুকে গেছে। এই যে দলীয় অহংকার আমাদের মধ্যে যে চেপে বসেছে, এর ফলাফল কি? যে দল বড় হতে পারত জাতীয় বিকল্প হিসেবে, সে দল আটকে থাকে নিজের গণ্ডির ভিতরে। ঐক্য হয়, কিন্তু সেটা হয় হিসাব করে, শর্ত দিয়ে, সন্দেহ নিয়ে। আর একটু চাপ পড়লেই ঐক্য ভেঙে যায়। আমরা কেন বৃহত্তর স্বার্থে সকল মানুষকে নিয়ে ভাবতে পারি না? আমরা কেন ভাবলে শুধু ছোট গণ্ডি নিয়ে চিন্তা করি যে যারা আমার মতের মধ্যে আছে, যারা আমার মতের মতামত ফলো করে, আমি শুধু তাদের নিয়ে চিন্তা করব, তারাই লোক দেশের। আর বাকি সবাই যারা ভিন্ন মতের আছে, অন্য অবস্থানে আছে, তাদেরকে কেন আমি নিজের মনে করব না? তাদেরকে কেন আমি এই দেশের মনে করব না? আমি যদি তাদেরকে নিজের না মনে করি, তাহলে তো আমি জাতীয়ভাবে প্রভাব ফেলতে পারবো না। এখন আসি সবচেয়ে সেন্সিটিভ জায়গায়। ইসলামী দলগুলো জানে রাষ্ট্র ক্ষমতায় গেলে চাপ আসবে, আপোষ করতে হবে, কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হবে, অনেক ছাড় দিতে হবে। তাই অনেক সময় তারা ভাবে এখনই না, পরে। কিন্তু রাজনীতিতে পরে বলে কিছু নেই। ক্ষমতার রাজনীতিতে না ঢুকেও ক্ষমতার প্রভাব এড়ানো যায় না। এই দ্বিধা, এই ভয়, এই অনিশ্চয়তা ইসলামী দলগুলোকে একসাথে দাঁড়াতে দেয় না।
এখন আসি সাম্প্রতিক ঘটনায়। islami andolon bangladesh জোট থেকে বের হয়ে যাওয়ার ঘটনায় অনেকে বলেছে আলেমরা আবার ঐক্য ভাঙল, কিন্তু প্রশ্ন হলো তারা কি হঠাৎ করেই বের হয়েছে, নাকি ভেতরে ভেতরে মত পার্থক্য আগে থেকেই ছিল? বাস্তবতা হলো এই জোট ছিল কৌশলগত, আদর্শগত না। যেখানে আদর্শ এক না, সেখানে ঐক্য টেকে না। এটা কারো একার দোষ না, এটা পুরো ইসলামী রাজনীতির একটা দীর্ঘমেয়াদী ব্যর্থতা। আমরা কেন কয়েকটা মৌলিক প্রশ্নে একত্রিত হতে পারি না? কেন আমাদের একতা এত ছোট ছোট বিষয় নিয়ে ভেঙে যাবে? আমরা একটা মৌলিক বিষয় দাঁড় করাই স্ট্যান্ডার্ড হিসাবে, যে কেউ যদি শিরিক না করে, কেউ যদি বড় কোনো ধরনের কবিরা গুনাহ না করে, কেউ যদি সবাই যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলে, তাহলে আমরা সবাই ভাই ভাই। আমরা এর মধ্যে আর ভেদাভেদ না নিয়ে আসি ছোট ছোট বিষয় নিয়ে, তাই নয় কি? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই বিভেদের ক্ষতিকার সাধারণ মুসলমানের, তরুণদের, যারা বিকল্প নেতৃত্ব খুঁজছে তাদের। তারা হতাশ হয়, বলে সবাই একরকম। এই হতাশা ধীরে ধীরে মানুষকে ইসলামী রাজনীতি থেকেই দূরে সরিয়ে দেয়। তাহলে সমাধান কি? সমাধান একদিনে আসবে না, কিন্তু কিছু সত্য মানতে হবে। উম্মাহ মানে শুধু স্লোগান না। স্লোগান দিয়ে রাজপথ আজকে দুই দিন, তিন দিন, চার দিন কাঁপানো যায়, কিন্তু বৃহৎ অর্থে একদম কোর থেকে পরিবর্তন সম্ভব নয় স্লোগান দিয়ে। নেতৃত্ব মানে শুধু আলেম হওয়া না, নেতৃত্ব মানে সবাইকে ধারণ করতে পারা, ন্যায় প্রতিষ্ঠা করা, ইনসাফ প্রতিষ্ঠা করা। তাতে সবার মধ্যে, সে হিন্দু হোক, মুসলিম হোক, সে যে জাতি হোক, বিজাতি হোক না কেন, সবার মধ্যে ইসলাম একদম ইনসাফ প্রতিষ্ঠা করতে বলেছে এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে বলেছে। ইনসাফ এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে হবে নেতৃত্ব দেওয়ার জন্য। রাজনীতি মানে শুধু নীতি কথা না, ইসলামী দলগুলোকে পারস্পরিক শ্রদ্ধা শিখতে হবে, ভিন্ন মতের সহাবস্থান মানতে হবে, দীর্ঘমেয়াদী ভিশন তৈরি করতে হবে। এক দুই দিনের চিল্লাফাল্লা দিয়ে কোনো কিছু পরিবর্তন করা সম্ভব না, না হলে এই ইতিহাস বারবার রিপিট হবে। এই ভিডিওটা কারো বিরুদ্ধে না, এই ভিডিওটা আমাদের আয়নার সামনে দাঁড় করানোর চেষ্টা, নিজেদের চেহারা দেখা, নিজেদের দোষ ত্রুটি খুঁজে বের করার মতো করে যাতে আমরা চিন্তা করতে পারি। প্রশ্নটা আজও রয়ে গেল, আমরা কি সত্যিই উম্মাহ চাই, নাকি শুধু নিজের দল, নিজের স্বার্থ, নিজের আমির, নিজের মতামত, এটাই আমাদের কাছে সবচেয়ে কি বড়? আপনার মতামত কমেন্টে লিখুন, ভিডিওটা শেয়ার করুন যাতে আলোচনা হয়, ঝগড়া না হয়। আলোচনা হোক, নিজেরা চিন্তা করি, নিজেরা নিজেদের সমালোচনা করি, নিজেদের ভুল ত্রুটি খুঁজে বের করি। আল্লাহ আমাদের সবাইকে হিকমা দান করুন, আমাদের একত্রিত করুন, উম্মার স্বার্থে আমাদের আবার এক ছায়া তোলে একত্রিত হওয়ার তৌফিক দান করুন। আমিন।